সজনে শাক ও ফুলকপির পাতা একসাথে ভাজলেও বেশ ভালো লাগে।
আজকে ফুলকপির পাতা আর সজনে শাক আমি একসাথেই রান্না করছি। আর ভালো করে ধুয়ে ফুলকপির পাতাগুলো এইভাবে কেটে নিয়েছি। আর সজনে শাকটা আমি কাটিনি, এমনি ছাড়িয়ে নিয়েছি। এবার আন্দাজ মতো নুন আর গুড় দিয়ে দিলাম, আর সামান্য একটু জল দিয়েছি। এখন এই সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেবো। আর জলটা আমি এতেই শুকিয়ে নেবো, আর ফেলবো না। ভালো করে মিশিয়ে দিলাম, ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো। শাকটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর জলটাও শুকিয়ে গেছে। এখানে সর্ষের তেলে শুকনো লঙ্কা চিড়ে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি কালো জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, থেতো করা রসুন দিয়ে দিয়েছি। রসুনটা হালকা করে ভেজে নিয়েছি। রসুনটা ভেজে নিয়েছি। আগের থেকে নুন আর গুড় দিয়ে সেদ্ধ করা দিয়ে দিলাম কপি শাক আর সজনে শাক। সব শাক দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে ভেজে নেব। শাকটা ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, রান্নাটা হয়ে গেল। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দুই রকম শাক এইভাবে একসাথে ভাজলেও বেশ ভালো লাগে।